আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মিরপুর কালশী। দেখেন কি সুন্দর চমৎকার নয় ফিট বাই সাত ফিটের একটি গেট। এটা দুপাল্লা, মাঝখান দিয়ে খোলা যাবে আর কি। এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরা। এক ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে। এই এই সুন্দর কি সুন্দর নিখুঁত কাজ, দেখেন রঙের ফিনিশিং। এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরায় আর কি। এর সাথে আরও মালামাল যাবে, যেমন গ্রিল যাবে, বারান্দার রেলিং, দরজা যাবে আর কি। এগুলো অর্ডার দিব। আর ওখানে আরও অর্ডার আছে, সেটাগুলো আমরা আজকে অর্ডারগুলো নিব। এই যে দেখেন কি সুন্দর চমৎকার আট ফিট বাই নয় ফিট বাই সাত ফিটের টিকিট। আমরা আজকে আরও ডেলিভারি দিয়ে যাচ্ছি বিএসআরএম এর বারো মিলি রড দিয়ে সাড়ে চার বাই পাঁচ ফিটের গ্রিলগুলো। এটা চলে যাবে আজকে সরাসরি উত্তরায়। আমরা এটার দাম নিয়েছি মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনাদের যদি এরকম বিএসআরএম এর গ্রিলগুলোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মিরপুর কালশী। এবং এখানে আরও কিছু মালামাল আছে যেগুলো আজকে ডেলিভারি চলে যাবে। যেমন এই রেলিংগুলো হলো ছাদের বারান্দার রেলিং আর কি, পুরো সম্পূর্ণ ছাদের রেলিং। এগুলো সাধারণত অ্যাসিস দিয়ে মানুষজন করে, কিন্তু আমার এক ভাই পরিচিত, সে তার পছন্দ হলো যে এগুলো পাইপ বক্স দিয়ে করবে আর কি, যাতে সে বারবার এটা রঙের রং করতে পারে। এসএসগুলো একসময় দেখা যায় কালো হয়ে যায়, এর জন্য ওনার আইডিয়াটা ঠিক, উনি এগুলো রং করবে, যখন যেই রংটা প্রয়োজন হয় তখন সেই রঙই করবে। এবং এই যে দেখেন আরও অনেক ফ্যান লাইট, এই ফ্যান লাইটগুলো বিএসআরএম এর ফ্যান লাইটগুলো। এবং এই যে গ্রিল আছে রং ছাড়া বিএসআরএম এর, এটা হলো বারো মিলি।
এটা হচ্ছে বাউন্ডারি গেট পিছনে রাখা। এখানে কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের সাইজের এই গেটগুলো আছে। আর আপনারা কথা বলবেন আমাদের ম্যানেজার সাহেবের সাথে। তো এটা নিচে রাখেন। তো প্রিয় দর্শক, যারা এই দরজা জানলা নেবেন আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। সবাই একটা সালাম দিয়ে সাথে একটা দরজা দেখেন সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে বক্স, এই যে কাঠের দরজার পরিবর্তে যে এই বক্স দরজা, এটা কাঠালে কাঠালি কালার রং করলে কিন্তু কাঠ কাঠের মধ্যে দেখা যাবে। এর তিন সাত, এটার দাম কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি দরজাগুলো আছে। যে এই যে মোটা সিট, এই দেখেন মোটা সিট, মোটা সিটের দরজা নিতে চান, এই মোটা হ্যাজবল এগুলো নিতে চান আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই দেখতে পাবেন কত আমাদের হচ্ছে সব অর্ডারই, বেশিরভাগই অর্ডারই। আমাদের স্টাফরা ওদেরকে বলা আছে যে যত সুন্দর করে, এই দেখেন এই টাকিং গুলো, টাকিং তোমার যত সুন্দর করা যায়, যত মজবুত করা যায় এভাবে করে দিবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক শুনলেন তো, এমনি তো বলা আছি, আপনাদের সামনে বলে দিলাম। হ্যাঁ, আপনারা এই দরজা জানালাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে বাড়ির নাম্বার তিনশো আঠাশ, কাশি মেইন রোড, ব্লক দশ, সেকশন বারো, পল্লবী, মিরপুর, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা কল দিবেন অথবা আসবেন, চলে আসবেন। আর অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ
কোনো কমপ্লেন দিতে পারে না বা অনেক নানান ধরনের কথা বলে, সেই জন্য আমরা আরপিএমটা অন্তত না, সেটাই ভাই।
হ্যাঁ, মানুষের অভিশাপ নিব না আমরা ইনশাল্লাহ। মালামাল ভালো দিব এবং কাস্টমারের দোয়া চাই।
আমাদের এসএস যে পাইপ গুলো আমরা ইউজ করি সেটাও মোটা, কথা বুঝছেন?
আচ্ছা,
আবার এই বলগুলো আমরা নিজেরা অর্ডার দিয়ে আইনা তারপর বানাই দিতে হয়, আমাদের এই জায়গায় কোনো এই বল পাওয়া যায় না, কথা বুঝছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা সলিড স্কোয়ার বার, হ্যাঁ এই সলিড স্কোয়ার বার আমরা ছয়শো কবজার উপরে এই গেটটা ঝুলাই, ঠিক আছে?
এই যে সলিড স্কোয়ার বার। ও আচ্ছা আচ্ছা
এটা পুরো সম্পূর্ণ দুই পাটের গেট, আর ফ্রেমটা ঝুলে থাকবো, আমরা জাস্ট গেটটা খুলে দিব। পকেটের সিস্টেম আছে আপনার তিন ফিট, ঠিক আছে? এটা কিন্তু যদি আমরা ছোট করি সাত ফিটের নিচে ছোট হলে যায় না, এবার পকেটটাও করতে পারবেন, ডাবল পকেটও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি বলবো যে আরো যত মজবুত করা যায় এরকম করে দিবা ইনশাল্লাহ। হ্যাঁ,
আরো যদি মজবুত করতে গেলে ধরেন না আপনার কিছু কস্টিং বাইরে দিব, যেমন আমরা
বানাবেন কি কি দিয়ে বানাতে চান, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
আমরা কাস্টমারের মনের মতো করে আমরা রং করে দিই, কাস্টমার যেটা বলবো ওইরকম কালার করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, আমি যদি একটু কালার দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার করা আছে। এই যে বাইরে একটা জিনিস, এই যে এখানেও কালার করা আছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এরকম কালার করে দেই। ওইটা কিন্তু কালার করা হয় নাই, মাত্র রানিং কাজ চলতেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এটা নতুন বানানো হচ্ছে, এখনো কালার করা হয়নি, এই বানাচ্ছে। তো আপনারা যারা এই মেইন গেট, দরজা, জানালা এবং সিড়ি নেবেন, এই যে সিড়ি বানানো, আপনারা এগুলো সব কিছু অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব অথবা পিক আপের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দরজা, জানালা এবং মেইন গেট গুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আরো কিছু ইনফরমেশন, যেমন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশী মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাড়ির নাম্বার তিনশো আঠাশ, কালশী মেইন রোড, ব্লক দশ, সেকশন বারো, পল্লবী, মিরপুর, ঢাকা। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আপনারা চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।